নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। হরিহরপাড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত তিন টোটো যাত্রী। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার গাড়িনামা মাঠ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, টোটো বোঝাই যাত্রী নিয়ে হরিহরপাড়ার দিকে যাচ্ছিল। এমত অবস্থায় হরিহরপাড়ার গাড়িনামা এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে টোটোতে থাকা যাত্রীদের দিকে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মারুতি আসছিল হরিহরপাড়া থেকে বহরমপুর ছুমু যাচ্ছিল, আর টোটোটা আসছিল মেয়ের বাগান থেকে হরিহরপাড়া ছুমু যাচ্ছিল।
হুম হুম
ফলে তারপর এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মারুতিটা আবার ঘুরে হরিহরপাড়া ছুমু মুখ হয়ে যায়।
কি আহ, সামনাসামনি হয় নাকি?
হ্যাঁ, সামনাসামনি, একবারে সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
আর দিয়ে কজন ছিল টোটোতে?
টোটোতে ছিল চারজন, একটা শিশু বাচ্চা, দুটো মহিলা, একটা পুরুষ।
হুম।
একজন পুরুষটা না বাঁচার মতোই সম্ভাবনা।
আহত হয়েছে কজন?
আহত সবাই।
আচ্ছা, ইয়ে যারা গাড়ির চালক ওরা
গাড়ি চালক ওই গাড়ি নামা মানে ওই চায়ের দোকান থেকে আমি দৌড়ে আসতে আসতে গাড়ি চালক, যে মারুতির গাড়ি চালক, তারা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে। কজন ছিল ওই গাড়িতে?
গাড়িতে কজন ছিল সেটা এসে দেখতে পাইনি, ওরা কয় তো ওরা পালিয়ে গেছে।
যাক, চালক পালিয়ে গেছে, তাই তো?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.